সাকিবের ১১ বছরের পুরনো রেকর্ডে ভাগ বসালেন Mehedi হাসান মিরাজ। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। হার দিয়ে সিরিজ শুরু করার পর চট্টগ্রাম টেস্টে দাপুটে পারফরমেন্সে জিম্বাবুয়েকে হারিয়েছে বাংলাদেশ। যদিও দুই ম্যাচের সিরিজ শেষ হলো ১-১ সমতায়। Mehedi হাসান মিরাজ ও তাইজুল ইসলামের তোপের সামনে সফরকারীরা দাঁড়াতেই পারেনি। জিম্বাবুয়ের ইনিংস ও ১০৬ রানের বড় ব্যবধানে হারানোর পথে রেকর্ড গড়েছেন মিরাজ। এ নিয়ে তিনি সাকিব আল হাসানের ১১ বছরের পুরনো কৃতিত্বে ভাগ বসালেন। এখন পর্যন্ত একই টেস্টে সেঞ্চুরি ও ফাইফার নেওয়ার রেকর্ড রয়েছে বাংলাদেশের দুজনের। সর্বোচ্চ দুইবার এই কৃতিত্ব গড়েছিলেন সাকিব আল হাসান। এছাড়া সোহাগ গাজীরও এমন নজির রয়েছে একবার। সাবেক দুই তারকা ক্রিকেটারের রেকর্ডটি বয়স ১১ বছর হয়েছে। সাকিব ২০১৪ সালে সর্বশেষ জিম্বাবুয়ের বিপক্ষে একই টেস্টে ব্যাট হাতে ১৩৭ রানের পাশাপাশি বল হাতে দুই ইনিংসে ফাইফার নিয়েছিলেন। সেঞ্চুরির পাশাপাশি দুই ইনিংসে ৫ উইকেট শিকারের রেকর্ডটি টাইগার ক্রিকেটার হিসেবে কেবল সাকিবের রয়েছে। সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারে আরেকবার টেস্ট ফাইফার ও সেঞ্চুরি করেন ২০১১ সালে। মিরপুরে অনুষ্ঠিত ম্যাচটি প্রতিপক্ষ ছিল পাকিস্তান। অন্যদিকে সোহাগ গাজী ২০১৩ সালে চট্টগ্রাম টেস্ট নিউজিল্যান্ডের বিপক্ষে অপরাজিত ১০১ রান এবং ৭৭ রানে ৬ উইকেটের শিকার করেন। এতদিন এই টেস্টের ফাইফার ও সেঞ্চুরি কৃতিত্ব ছিল এই দুইজনের। এরপর ১১ বছর আর কেউ এই কৃতিত্ব নাম লেখাতে পারেননি। তাদের সঙ্গে এবার সেই রেকর্ডটি ভাগাভাগি করলেন Mehedi হাসান মিরাজ।